দুজনে হাসো, এরকম করো। উম সকাল সকাল তাই রান্নাঘরে রোজকার মতো। নমস্কার সবাইকে, আমার আরও একটি ভ্লগে সবাইকে স্বাগত। দিনটি ছিল কোনো এক রবিবার। বাবা মাকে আমার বাড়িতে মানে শ্বশুর বাড়িতে খাওয়ার নিমন্ত্রণ করা হয়েছিল। তো অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে বাবার মা বলছিল যে ওই বাড়ি দাদা দিদিকে নিমন্ত্রণ করে খাওয়াবো। তো আমি বললাম তোমরা দেখো কবে খাওয়াবে। তো সেই দিনটা ফাইনালি একটা ঠিক করা হলো যে না এই দিনে খাওয়ানো হবে। তো তোমাদের আগেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিই, এই ভ্লগটা আমার অনেক দিন আগের এডিট করা এবং ভয়েসের জন্য আমার আপলোড করা হচ্ছিল না। তো প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হ্যাঁ, যেটা বলছিলাম, আজ যে বাবা মা আসবে, দেখো আমার মুখের হাসিতেই তোমরা বুঝে যাবে যে আমি কতটা আনন্দ আমার মনে। আমি ভীষণ আনন্দ যে আমি যেই বাবা মার কাছে জন্ম হয়েছি সেই বাবা মা নাকি আমার কাছে আসবে, আর তাদের জন্য আমি সুন্দর করে গুছিয়ে রান্না বান্না করব, নিজে হাতে খাওয়াবো। এর আগেও অনেকবার খাইয়েছি, যতবারই খাওয়াই না কেন আমার ঠিক এইরকমই আনন্দ হয়। শুধু আমার বাড়ির লোক না, আমার বাড়িতে যখনই আমার শ্বশুর বাড়ির দিক থেকে কোনো লোক আসুক বা আমার বাপের বাড়ির থেকে যখনই, অবশ্য আমার বাপের বাড়ির থেকে কেউ এখনও অবধি সেভাবে আসেনি, শুধুমাত্র আমার বাবা মা, দাদা ভাই বা এই কজনের মধ্যে। তো যারাই আসে না কেন আমার ভীষণ ভালো লাগে আমি তাদেরকে আপ্যায়ন করতে এবং নিজের হাতে খাওয়াতে। এমনকি তোমরা আমাকে দেখে থাকবে আমার বাড়িতে যখনই কারোর বার্থডে হয় বা কারোর কোনো স্পেশাল অকেশন হয়, আমি তাদেরকে একটু স্পেশাল ট্রিটমেন্ট দিতে আমার খুব ভালো লাগে। শুধু স্পেশাল ট্রিটমেন্ট নয়, মানে আমার না তাদেরকে সাজিয়ে গুছিয়ে এবং নিজের হাতে রান্না করে খাওয়াতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে একটা ছোট্ট করে গল্প বলি। আমার ছোটো মামা, হ্যাঁ ওই বলতে গেলে খুব একটা আমাদের বয়সের ডিফারেন্স না, হার্ডলি সাত আট বছর বা ছয় সাত বছরের ডিফারেন্স আমার ছোটো মামার সাথে। তো আমি যখনই ছোটো মামার বাড়িতে যেতাম, আমি না একটু না বলতে গেলে মানে নিজের একটু পাকামোটা একটু বেশিই করি। কীরকম পাকামো করি, আমি যখন রান্নাটা দেখে দেখে শিখেছি, কোনো দিন না সেভাবে রান্না করিনি। আমি মামিকে বলতাম আমি না রান্না পারি, তো বলতো কর। তো আমার যেই স্টাইলটা রান্নাটা, আমার ছোটো মামা বলে যে আমার রান্নার হাত নাকি মায়ের মতন। তো এরকম আমি যখনই যাই না কেন কিছু না কিছু আমি করি আর মামা খায়। তো এইরকমই। আর আমার ভালো লাগে এরকম এক্সপেরিমেন্ট করতে, রান্না নিয়ে ভালো লাগে। যদি যে কেউ যদি খায় তাহলে আমার রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। যেমন এখন আর সেভাবে কেউ খায় না, তাই আমি আর করি না। শুধুমাত্র বাবাই খায়, ওই একটু করব। আর আমাদের বাড়ির যেহেতু জয়েন্ট ফ্যামিলি, একটু করলে সবার জন্যই করতে হয়। আর সবার সবাই যেটা পছন্দ করে তাই সবার পছন্দ মতন ওই রান্নাগুলোই হয়। তাই আমার আর এখন এক্সপেরিমেন্ট করা হয় না। তো তখন যখন মামার বাড়িতে আমি যেতাম, মামার বাড়িতে গিয়ে কিন্তু আমি এক এক রকমের রান্নার এক্সপেরিমেন্ট করতাম, আর মামা ভীষণ ভালো খায়।
এমনকি নিজে হাতে মাংস করলে, লুচি করলে বা যাই করি না কেন, ওকে আমি দিতাম। আমি গরম গরম লুচি ভাজতাম আর ওকে দিতাম, ও বসে বসে খেত। আর আমার সত্যি ভালোও লাগে, আমি হোক বা মা হোক, ও খেতে ভালোবাসে তো, তাই ওকে করে খাওয়াতেও আমাদের ভালো লাগে। তাই বলছি যে মামা ভীষণ ভালোবাসে, আর আমার ভীষণ ইচ্ছে, শুধু ছোটো মামা না, আমার বাড়ির যত আত্মীয় আছে আমি নিজে হাতে তাদেরকে রান্না করে খাওয়াবো আর তারা আমার বাড়িতে আসবে। কিন্তু ওই যে যেহেতু কাছাকাছি বিয়ে করেছি তো, তাই সেইভাবে খুব কেউ আসতে চায় না। যেমন মাই আগে যেমন প্রায় মনাকে দেখতে আসতো, এখন তো আসেই না। কেন? আমি রোজ যাই পড়াতে, আর মনা তো ওখানেই থাকে, আর পমপম তো ওখানেই থাকে, মা ওখানেই, ওদের মা বা বাবা হোক সবাই ওখানে দেখে। আর আমার বাড়িতে সেভাবে কেউ আসে না, ওই জন্য না আমার খুব একটা ভালো লাগে না। একদিকে যেমন আমার ফেসিলিটিটা ভালোই পেয়েছি, কাছাকাছি বিয়ে হয়ে মা বাবাকে দেখতে পাই, যে কোনো আপদে বিপদে মা বাবার কাছে যেতে পারি দৌড়। এই যেমন এখন আমি পড়াতে যাই, মেয়েকে তো মার কাছে রেখেই আমি পড়াতে যাই, সেই রকম দিক থেকে আমি যেমন সুযোগ পেয়েছি, সেই রকম আবার কাছাকাছি বিয়ে হওয়াতে একটা অসুবিধা হয়ে গেছে যে মা বাবা আমার কাছে এসে হয়তো আমার ভীষণ স্বপ্ন, আমি মাকে বলি, মা বাবা নয় অসুস্থ, বাবা এসে থাকতে পারবে না, কিন্তু আমার ভীষণ ইচ্ছে তুমি কবে আসবে। এটা আমি জানি না কত বছরে আমার পূর্ণ হবে যে কিনা মা এসে আমার কাছে রয়েছে আর আমি মায়ের সেবা যত্ন করছি। ওই যে বলে না বাপের বাড়ি, আমি কিন্তু বাড়ি যাই কিন্তু ভালো লাগে না। কেন বলো তো? জানি না। আমি আমার বাড়িতে কেউ আসুক বা আমি কারোর বাড়িতে যাই, আমি সমস্ত কাজকর্ম করে তাদেরকে আমি আপ্যায়ন মানে সমস্ত কিছু আমি করে ফেলবো। কিন্তু ওই একটাই বাড়ি, যেই বাড়িতে আমি জন্ম হয়েছি, সেই বাড়িতে গেলে যেন আমার কিচ্ছু আমার করতে তো ইচ্ছা করে না, আর আমি না হাত পা নড়ে না, কিছু করতেই পারি না। এটাই হয়তো মেয়েদের জন্য বাপের বাড়ি। আর মাও আছে, আমাকে কিচ্ছু করতেও দেয় না, উল্টে বলে তুই শুধু পমপম মনাকে দেখ, আমি ঠিক সব করে নেব। ব্যাস আমিও আরও কুঁড়ে হয়ে যাই। কিন্তু আমার ভীষণ ইচ্ছে মা আমার মায়ের জন্য করব, বাবার জন্য করবো, বা দাদা বা দাদার বউ বা ভাই বা ভাইয়ের বউ আমার কাছে এসে থাকবে, আমি ওদের জন্য কিছু করব। কিন্তু কেউই তো আসে না। এটা আমার ভীষণ মনে একটা দুঃখ। জানি না কবে আমার ইচ্ছেটা পূরণ হবে। এরকম আমার পাশের বাড়িও এক জেঠি আছে, উনি ওনার মেয়ের বাড়িতে কোনো দিনও যায়নি, কিন্তু অনেক বছর হয়ে যাওয়ার পর এখন হয়তো যায়, তাও খুব দরকারে হয়তো এক থেকে দুদিন থাকে। কিন্তু আমার ভীষণ ইচ্ছে, আমি ওই জেঠিকে গল্প বলি, জানো জেঠি, আমার ভীষণ ইচ্ছে আমার মা আমার কাছে গিয়ে থাকবে আর আমি আমার মায়ের সেবা করব। জানি না কবে হবে, ঠাকুর হয়তো সুযোগ দিলেই সুযোগ হবে। দেখো গল্প করতে করতে কিন্তু আমার কিন্তু অনেকগুলো রান্না হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু সেইভাবে রান্না করিনি, কেন বলো তো? আমাদের বাড়িতে সেভাবে খুব একটা অনেক পদ খেতে পছন্দ করে না। আমি এর আগে যখন মা বাবাকে নেমন্তন্ন করেছিলাম, আমার মামা মামি এসেছিলো, সেই সময় কেউ সেভাবে কিছু হয়নি, আমি অনেক পদ করেছিলাম, ডাল, তরকারি, ভাজা ভুজি, চাটনি, পাঁপড়, মাংস, মাছ সব করেছিলাম। ওরা সেইভাবে এত পদ খায় না।
এই কারণে আমি এইবারে বুঝেই করেছি যে আমি যেহেতু এখন একা করি তো আমার খুব অসুবিধা হয়, ওই কারণে আমি যে বুঝে গেছি যে আমার মা বাবা কোনটা খায় তাই। আর যেহেতু বাবা মা মাংস খায় না, মানে মুরগির মাংসটা খায় না, আর বাবা তো কোনো মাংসই খায় না, আর মাং তাও মাংস করেছি, মাংসও করেছি আর মাছ করেছি। তো আমার শ্বশুরমশাই বললো তাহলে যখন সবাই একটাই খাবার খায় তাহলে ভালো দেখে একটা মাছ নিয়ে আসি। তাই উনি ইলিশ মাছ নিয়ে এসেছে। দেখতেই পেয়েছো যে অনেকগুলোই মাছ এনেছে, মানে ওই দুটো বড় বড় মাছ পিস করে অনেকগুলোই পিস হয়েছে। তো আমি মাছটাকে কিন্তু সর্ষে দিয়েও করিনি। আমার বাবার যেহেতু শরীরটা খুব একটা ভালো না, উনি খেয়ে ফেললে ওনার শরীর হাইফাই হয়, আর ওনার তো শ্বাসকষ্ট, ওনার আরও খুব বেশি কষ্ট হয়। তাই আমি আর সর্ষে দিইনি। সর্ষে ছাড়া আদা জিরে বাটা আর রাঁধুনিটা দিলে কী হয় জানো তো, ইলিশ মাছের একটা যে সেন্ট, সেই সেন্টটা খুব সুন্দর বেরায়। এই কারণে আদা জিরে বাটা দিয়ে আমি সর্ষে ছাড়া করেছি। মাছটা কিন্তু হয়ে গেছে। এরপর আমি মাংসটাও করেছি, সেটাও আমি বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো চাটনি করছি। ভেবেছিলাম পদে পদে অনেক রকম ভাজাভুজি করব, কিন্তু করব কাদের জন্য? যারা খাবে তাদের জন্য তো করবো। আর আমাদের বাড়িতে কী হয়েছে বলো তো, এখন না না বেশি পদ খেতে ভালো লাগে না, হয় মাছ নয় মাংস, আর একটা হয়তো ভাজাভুজি। এক্সট্রা পদ হলে না থেকেই যায়, খাওয়া হয় না। এই কারণে করি ঠিকই, এই যে জন্মদিন যখন হয় না বাড়ির বাচ্চাদের বা বড়দের, তখন করি ঠিকই, কিন্তু অল্প অল্প করি করি। কারণ এখন আমাদের লোক সংখ্যা কমেও গেছে, আমরা ঘরে বাইরে হয়তো চারটে বড় বড় মানুষ আর হয়তো বাচ্চাগুলো, বাচ্চাগুলোকে তো ধরার মধ্যে পড়েই না। তাই জন্য এখন অল্প অল্প করেই সব করি, যাতে খাবার নষ্ট না হয়। আর আমি না খাবার নষ্ট করা একদম পছন্দ করি না, একদম আমার ভালো লাগে না। আগে আমি এই বাড়িতে দেখেছি, মানে আমার শ্বশুরবাড়িতে রান্না হতো ঠিকই, কিন্তু খেত, আবার অনেক সময় না খেলে কী হতো জানো তো, হয় এর বাড়ি ওর বাড়ি দেওয়া হতো, বা হয়তো দু তিন দিন মানে ড্রেনে যেত, বা হয়তো কুকুর কুকুররা খেত, যেটা আমার একদমই ভালো লাগতো না। হ্যাঁ, আমি পশুদের খেতে দেবো, যেটা আমার আমি রান্না করি ওখান থেকে দেবো, সেটা ঠিক আছে, আমি খেতে দেবো, কিন্তু ওই একবারই রান্না করে পর নষ্ট হবে সেই জিনিস আমার একদমই ভালো লাগে না। আর এখন এমন হয়েছে আমার জিনিস একদমই বাঁচে না, আর যদিও বা থাকে সেটা আমি বা মা পরের দিন গরম করে খেয়ে নিই, ছেলেদেরকে তো দিই না, আমি আর মাই খাই। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু বেগুন ভাজা এবং মাছ মাংস সবই কমপ্লিট। এইদিকে আমি চাটনি করছি। আর আমি এই চাটনিটা না করি যখন না আমার এত এত চাটনিটা ভালো হয়, আমার তখন মনে পড়ে যায় আমার কাকি শাশুড়ির কথা। এই চাটনিটার করার এই পুরো টেকনিকটা কিন্তু আমাকে কাকি শাশুড়ি শিখিয়েছে। একবার আমরা পিকনিক করেছিলাম, সেই সময় আমি চাটনি করছিলাম, তখন আমাকে কাকি বলল তুই কর আমি বলে দিচ্ছি। আমি বলছি হ্যাঁ কাকি। সেই যে কাকি আমাকে বলে দিয়েছে, আমি সেই প্রসেসেই এখনও অবধি একইভাবে আমি কিন্তু চাটনিটা করি, আর সবাই খেয়ে বলে খুব সুন্দর হয়েছে। হয়তো কাকি আজ নেই, কাকির কিছু কিছু স্মৃতি আমার মনের মধ্যে রয়ে গেছে। হয়তো বেশি দিন কাকিকে পাইনি আমি, হার্ডলি হয়তো তিন বছর বা দু বছরের মতন পেয়েছি কাকি। কাকির সাথে আমি, কিন্তু কাকির সাথে যেন একটা অন্তরের একটা আলাদাই সম্পর্ক তৈরি হয়েছিল, যেটা ভোলার নয়, সত্যি ভোলার নয়। দেখো আমার মাংস এদিকে কষানো হয়ে গেছে, আর এদিকে আমার চাটনি দেখেছো কালারটা কি দারুণ এসেছে, অসম্ভব সুন্দর এই চাটনির কালারটা, টেস্টও কিন্তু অসাধারণ হয়। তো এই দেখো মাংস কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এবার আমি এইদিকে চাটনি যেহেতু হয়ে গেছে, আমি তাই পাঁপড় ভাজতে শুরু করে দিয়েছি। ভেবেছিলাম তো মাধুরী পাঁপড় আনবো, কিন্তু যেই দোকান থেকে মাল আনি সেই দোকানে মাধুরী পাঁপড়টা নেই, আর তাই এই লাভ পাঁপড়গুলোই আমি ভাজছি। দেখো কত ছোট ছোট হলো, একদম ফুললো না, হয়তো তেলটা কম, কিন্তু বেশি তেল দিলে সেই তেলটাকে আবার আমাকে ঠান্ডা করতে হবে, কোথায় রাখবো। তারপর দেখো দুজনকে স্নান টান করিয়ে দিয়েছি, আর দুজনে দুষ্টুমি কী করেছে, দুজনে যেহেতু পোলিও খেয়েছে আমি জিজ্ঞেস করছিলাম। আর আরেকজনকে দেখো মুখে চকচক করছে, দেখতে পাচ্ছ? ও কি করেছে, ওর ওপরে যত সাজার জিনিস আছে সেইগুলো দিয়ে ও মুখে মেকআপ করেছে। দুজনে এত মেকআপ করতে ভালোবাসে। তারপর ওদেরকে আমি এই করতে করতে দেখে আমাদের রিয়া চলে এসেছে, আর রিয়া যেই এসেছে ব্যাস মামিকে আর ছাড়ে কে। তারপর দেখি আমার মা চলে এসেছে, মায়ের হাসি দেখো। আর আমার বাবা দেখো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে। উনি ভীষণ কষ্ট, মানে খুব কষ্ট হয় একটু হাঁটলে, ওনার এমনই কষ্ট হয়, উনি কিন্তু ভাত খাওয়ার পরও ওনার ভীষণ কষ্ট হয়, তাই উনি সাথে সাথে ওনাকে মানে ইনহেলার টানতে হয়। তারপর দেখো বাবার খাওয়া হয়ে গেছে, আর বাবার যেহেতু খুব কষ্ট হচ্ছে, আর ওনার না বাড়িতেই শান্তি, তাই বাবাইকে বললাম তাহলে মাকে বাবাকে আগে দিয়ে আয়, আমি পরে মাকে দিয়ে আসি। আর দাদা আসেনি, দাদা যেহেতু কাজ আস্তে আস্তে অনেক লেট হয়ে যাবে, পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যাবে। তো রিয়া বললো ওর তো যেহেতু নেল এক্সটেনশন করতে যাওয়ার আছে, তাই বললো তাহলে তোমার দাদার খাবারটা দাও, আমি নিয়ে যাচ্ছি। তো ওরা কিছুক্ষণ বসেছিল, খাওয়া দাওয়ার পর ও মাকে আমি দিয়ে এসেছি, আর রিয়া চলে গেছে। রিয়া যেহেতু সাইকেল নিয়ে এসেছিলো তাই রিয়া খাবার নিয়ে চলে গেছে। আর এই দেখো সন্ধে হতে না হতেই আমরা চলে যাচ্ছি মোমো খেতে, তাও কি না পমপম আর পোগলোর আবদারে ওরা মোমো খাবে। আর আমারও সন্ধেবেলাটা খিদে পাচ্ছিলো। আমি যেই দিনই না এত রান্নাবান্না করি, আমি না আর সেদিন কিছু খেতে পারি না, কী জানি হয়, হয়তো অনেকেই বলে যে রান্নাবান্না করলে সে খেতে পারে না, ঠিক তেমন আমিও রান্নাবান্না করলে না একদম খেতে পারি না। দেখো আমি কিছু হিসেবে খেতে পারি না, ওই জন্য সন্ধে হতে না হতেই খুব খিদে পেয়ে গেছিলো। চলে গিয়েছিলাম মোমো আনতে মানিকতলার মোড়ে, দুই ভাই বোনের দোকানে। কারা কারা খাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যারা মানিকতলার দুই ভাই বোন থেকে খাও। তো আমিও মোমো নিয়ে বাড়ি চলে এসেছি। কেন বলো তো, বাবাই বলছে ও না ওই রকমই।
ও বাইরে বসে খেতে একদমই পছন্দ করে না। ও যে কোনো খাবারই আমরা কিনে বাড়িতে এনে এসে খাই, কিন্তু খাবে কে? ও কি খায়? ও একদমই খায় না, খাই কিন্তু আমি। তাহলে আমরা ওখানে বসে খেতে পারি না, ওর খুব ভালো লাগে, আমি বাড়িতে আনবো, বাড়িতে আর আদার্স যারা যারা আছে তাদেরকে নিয়ে একসাথে খাবো। কিন্তু এই মোমো আর কেউ সেভাবে খায় না, খাওয়ার মধ্যে আমি আর সোনাই খুব ভালো খাই। কিন্তু আরেকজন কিন্তু মেম্বার বাড়লো মোমো খাওয়ার, আমার সাথে পমপমের মোমো খাওয়ার ক্যান্ডিডেটও বাড়লো। মানে আমি যেহেতু একা খেতাম ওই জন্য আর খাওয়া হতো না, তাও সোনাই ভালোবাসে, কিন্তু সোনাই তো সেভাবে খুব একটা খায় না, কিন্তু পমপম মোমো খেতে কিন্তু খুব ভালোবাসে। এরপর যখন পমপম বড় হবে আমি আর পমপম একসাথে মোমো খাবো, তাই না বলো?
হ্যাঁ।
তুমি খাবে আমার সাথে?
হ্যাঁ।
আমরা তখন মা মেয়ে মিলেই একসাথে পমপম আমরা মোমো খেতে যাব। তারপর দেখো বাড়িতে এনে মোমোটা তো ঢাললাম, ঢালার পর যার জন্য বাড়িতে আনা সে একটা মাত্র খেয়েছে, ব্যাস খেয়ে দিয়ে চলে গেছে। আর এদিকে আমি আর পমপম খাচ্ছি, আর ওদিকে পগলুকে বললাম একটু খা, ও এসব খাবে না। আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ব্লগের জন্য। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধা রাধা।